আমি অনেক অসহায়।
আসসালামু আলাইকুম। ভিডিওটি কেউ টান দিবেন না, ভিডিওটি একটু দেখেন। এই যে দুজন ব্যক্তি আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, ওনাদের একটি মেয়ে। আপনাদের সন্তান কয়জন? ওনাদের দুইটা সন্তান। তো বড়টা হলো মেয়ে, মেয়ের বয়সটা হলো দশ বছর। মেয়েটি আজ থেকে চার পাঁচ দিন আগে হারিয়ে গিয়েছে। দশ বছরের একটি মেয়ে হারিয়ে গেছে। এখন বাবা মার কি অবস্থা আপনারা বুঝতেই পারতেছেন। তো উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশে এই দিনে শুক্রবার মেয়েটি আহ, হঠাৎ হারিয়ে গেছে। মেয়েটির ওই জিনের সংক্রান্ত একটু প্রবলেম ছিল। তো হারিয়ে যাওয়ার পর এই বাবা মা কিন্তু অনেক খোঁজাখুঁজি করতেছে। তো আমার কাছে আসছে, আমি বলেছি যে একটি ভিডিও মেক করে সবার কাছে পৌঁছে দেবো যাতে আপনারা ভিডিওটি পান। আপনারা ভিডিওটি পেলে অবশ্যই এই মেয়েটিকে আপনারা যদি পান তাহলে তো ভালো কথা, আর যদি ওইভাবে না পান তাহলে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তো এই বাবা মা তাদের সন্তানটিকে ফিরে পেতে পারে। তো মেয়েটার নাম হলো তানিয়া। মেয়েটার নাম তানিয়া, পিতার নাম এই যে এখানে রয়েছে তার পিতা, তার নাম হলো মঞ্জু মিয়া। আর ওনার এই মেয়েটার মা রয়েছে, ওনার নাম হলো তহমিনা। তো ওনাদের লোকেশনটা, বাড়িটা হলো, এটা হলো ভোলা জেলা।